আল্লাহর উপর ভরসা রেখে বলতে চাই, সকল নিবন্ধন ভাইদেরকে বলতে চাই, আমাদের চাকরি হবে ইনশাআল্লাহ। আমাদের সাথে যে দুর্নীতি করেছে, যে বৈষম্য করেছে, তার প্রত্যেকটা দুর্নীতি এবং বৈষম্যের হিসাব কড়ায় গন্ডায় দিতে হবে। আমি একজন জুলাই যোদ্ধা হিসেবে বলতে চাই, আপনি শিক্ষা উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি আজকে যে চেয়ারে বসে আছেন, আপনার কোনোদিন কল্পনার বাইরে ছিল যে এই চেয়ারে আপনি বসবেন। আপনাকে ওই চেয়ারে আমরা বসাইছি ফিরি ফিরি, মাংনা মাংনা বসাইছি। আপনি ওই চেয়ারের মূল্যায়ন করুন, শিক্ষাকে বাস্তবায়ন করুন, শিক্ষার ক্যান্সার দূর করুন। বিশেষ করে সচিব মহোদয়কে বলতে চাই, যে চেয়ারে বসে আছেন ওই চেয়ার আপনার বাপ দাদার না, ওটা চেয়ার আমাদের চেয়ার। আমাদের কথা শুনুন, আমাদের কথা শুনুন। সচিব মহোদয়কে বলতে চাই, আমার ট্যাক্সের টাকায় আপনি হাসির রুমে বসে থাকেন, আমাকে রাস্তায় ফেলায় রাখেন। আমরা দিনের পর দিন, রাতের পর রাত মশার কামড় খায়া না খায়া আমরা রাস্তায় যুদ্ধ করছি, আমরা বৈষম্যের মধ্যে আছি, আর আপনি এসি রুমের মধ্যে হাওয়া খান। আহ কি মজা, এইরকম মজা আমার লাগে না। আপনি দয়া করে প্রজ্ঞাপন দিন, আমাদের নিয়োগের ফয়সালা করুন। প্রিয় শিক্ষক, প্রিয় শিক্ষক উপদেষ্টা, শিক্ষক উপদেষ্টা মহোদয়, প্লিজ আপনি আমাদের নিয়োগের ব্যবস্থা করুন। আপনাকে যে চেয়ারে বসাইছি সেই চেয়ারে মূল্যায়ন করুন। আপনার ক্ষমতা ছিল না ওই চেয়ারে বসা। আমি একজন জুলাই যোদ্ধা হিসেবে বলতে চাই, জীবনকে বাজি রেখে আপনাদের ওই চেয়ারে বসিয়েছি। প্লিজ আপনি আমাদের নিয়োগের ব্যবস্থা করুন। আমরা বাংলাদেশের নাগরিক।